বুঝতে না আসলে আমার ফোনের সমস্যার কারণে হয়তো তোমরা আমার আগে আগেই মেসেজগুলো কমেন্টগুলো দেখতে পাচ্ছ আমি আমার ফোনের স্পটটার জন্য দেখতে পাচ্ছি না আর কেউ একটা কমেন্ট করো এইদিকে হাতটা কেটে গেছে না ওই জন্য বাঁধা মানে ব্যান্ডেড দিয়ে রেখেছি আমি লাইভে আসিনি প্রচণ্ড ব্যথা করেছিল শরীরটাও ভালো ছিল না মাথাটা একটু ধরেছিল তার জন্য কালকে লাইভে আসিনি আচ্ছা শঙ্কর লিখছে আই মিস ইউ চম্পা আচ্ছা আমি লাইভে রোজ আসার চেষ্টা করি কিন্তু সময়ের অভাবে কিংবা শরীর অসুস্থর কারণে লাইভে আসতে পারি না তবে তোমাদের অপেক্ষাতে আমি থাকি যারা যারা লাইভে রোজ আসো সবার অপেক্ষা করি আমি কখন তোমরা আসবে রাজদীপ লিখছে আচ্ছা আচ্ছা আর কারা একটু আছো লাইভে কমেন্ট করো প্লিজ

আর্জেন্টিনা ভার্সেস পেরু খেলা আছে ছটায় আচ্ছা কালকে আছে আজকে কার কার খেলা আছে তো সাকিব ভাই আমি জানি না তবে কি জানো ক্রিকেট আমি দেখি না কারণ ক্রিকেট খেলাটা খুব একটা বুঝতে পারি না আসলে দেখতে দেখতে বোঝা যাবে আসলে ক্রিকেটটার প্রতি অতটা ইন্টারেস্ট নেই আচ্ছা সায়ন লিখছে হ্যাঁ তোমার হয়ে গেছে হ্যাঁ আমি আজকে খাওয়া দাওয়া করেই লাইভে বসলাম না হলে রোজ অপেক্ষা করি আজকে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নি তারপর লাইভে আসছি আচ্ছা মৌসুমী বল লিখছে আমার ইনস্টাগ্রাম আছে কিন্তু বাড়ির সবাই জেনে লিখছ হয়তো আচ্ছা সাকিব লিখছে হু ক্যাস নাকি সাকিব ভাই তুমি কি লিখলো আমি বুঝতে পারলাম না হুঁ ক্যাশে আপনি কাহান সে নাকি বুঝলাম না একটু কমেন্টে রিপ্লাই করো আর রঞ্জিত রঞ্জিত ভাই লিখছে বৌদি রান্না হয়ে গেছে চলে এসো খাবে তো আজকে খাওয়া দাওয়া শেষ করলাম রঞ্জিত ভাই আজকে কোনো তরকারি রান্না করিনি কারণ শরীরটাও ভালো ছিল না ওইদিকে হাতটা একটু কেটে গেছে ওই জন্য শুধু আলু মাখা ভাত খেয়েছি আর দই ছিল শরীর অসুস্থের কারণে আর রান্না করিনি বেশি আচ্ছা শঙ্কর লিখছে খানা খায়া লিয়া চম্পাজি হ্যাঁ খানা হোক আর শঙ্কার খানা হোক একে আর শুনি বোন লিখছে তাই আর ভিডিও বানাতে দেয় না আচ্ছা আচ্ছা ওই তো সমস্যা আমাকেও অনেক বাধা দিয়েছে তবুও কত ঝগড়াঝাটি হতো তারপরে এই ইউটিউবে আমাকে এই ইউটিউবে যে ভিডিও দিতাম অনেক বকাবকি করত এখন ওই মাঝে মাঝে দি এখন আগের মতো এতটা বকাবকি করে না তবে বলে মাঝে মাঝে আচ্ছা কি লিখছেট না তো ফুটবল খেলা আচ্ছা ক্রিকেট না তো ফুটবল খেলা ও আমি তো জানি না কোন খেলা